গন্ধাপুষ্পে নমঃ বিষ্ণু ত্রিলোকে সংতি বিক্রমম।
শনিবার জন্মাষ্টমী, আর এটা হচ্ছে শুক্রবার রাত। রাত তখন ওই সাড়ে আটটা পৌনে নটা বাজে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে গোপালকে সেবা দিয়ে গোপালকে শয়ন দিয়ে তারপরে রাত্রের রান্নাটুকু করে কাপড় ছেড়ে লেগে পড়েছি নাড়ুটা করতে আর ফুলুরিটা করতে। ফুলুরি এটা ঠাকুরের নয়, এটা গোপালবাবুর, এখানে কিছু হবে না। গোপালবাবুর যা হবে, যা কিছু হবে কালকে হবে। কালকে সকাল থেকে প্রায় ওই সাড়ে আটটা নটা থেকে আরম্ভ হবে। কালকে যা হবে ভোগ রান্না গোপালবাবুর কালকে হবে স্নান টান করে। এটা হচ্ছে মানুষের জন্য, অর্থাৎ আমাদের জন্য। কেননা গোপালবাবুর তো সব কিছু হবে কালকে গোপালবাবুর জন্য, সেই যেটা হবে সেটা তো উৎসর্গ করাই হবে পুজোর সময়। তারপরে সেটা নিয়ে গিয়ে এইগুলোর সঙ্গে যোগ হবে। মানে এত যে ফুলুরি তো সকালবেলা সম্ভব নয়, ফুলুরিটা করব, তারপরে নারকোল নাড়ু এতখানি হবে, এগুলো রাত্রেবেলায় না করে রাখলে সম্ভব নয়। মালপোয়াটা রাত্রেবেলায় অনেক কটা মালপোয়া, সকালবেলা যদি করতে যাই অত কিছু, তাহলে তোমরা তো জানো আমার লোকবল খুব কম। আর লোকবল কম বলা কি, ডাকলে অনেকেই আসবে, কিন্তু আমি দেখেছি, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দীর্ঘদিনের, অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়, গল্প বেশি হবে, কাজ কম হবে। তুমি দেখবে যত কম হবে, যত কম লোক সংখ্যা হবে তত কাজ কম হবে, মানে গল্পটাও কম হবে। আর আমরা তো গল্পটা মেয়েরা পেলে আর অল্পে ছাড়ি না। আজকের বলো আর কালকের বলো, যা হবে আমাতে শিপা বৌদিতে মিলেই হবে, যা করব। আর আমার বাপের বাড়ি, তোমরা হয়তো বলবে তোমার তো বাপের বাড়ি সবাই আছে, হ্যাঁ আছে, কিন্তু আমার বাপের বাড়িতেও গোপাল পুজো হয় অনেক বড় করে, বুঝলে, তিনটে বাড়ি মিলে একসঙ্গে হয়। সুতরাং কাকে আজকের দিন তুমি কাকে ডাকবে? ঘরে ঘরে এখন গোপাল, কে আসবে? সবাই চায় গোপালকে একটুখানি। সারা বছর তো আমরা পারি না দিতে, সেই রকম মানে সেই রকম ব্যবস্থাটাও নেই। তিনি হচ্ছেন ঈশ্বর, যতই আমরা বলি ঘরের ছেলে, তিনি হচ্ছেন ঈশ্বর। সুতরাং তাকে সেবা দিতে গেলে অন্তত একটু আলাদাভাবে অ্যারেঞ্জমেন্ট থাকতে হয়, তবেই দেওয়া যায়। তোমরা অনেকেই বলেছো ভুলুকে মাঝে মাঝে দেখাতে, যে ভুলুটা ওখানে বসে আছে আমার। আর দেখেছো তো রাত ভালোই হয়েছে, করতে করতে প্রায় রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছিলো। তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি, শুতে যেতে প্রায় সাড়ে বারোটা হয়ে গেছিলো। এটা হচ্ছে পরের দিন সকাল, অর্থাৎ শনিবার।
আমার সকল বন্ধুকে শুভ জন্মাষ্টমীর অনেক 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 ভালোবাসা। গোপালবাবু যেন সকলকে ভালো রাখেন, সকলকে সুস্থ রাখেন। জীবন মানেই তো সমস্যা, সেই সমস্যার সঙ্গে লড়ার ক্ষমতা উনি আমাদের যেন দেন, আর ওনার যেন আশীর্বাদটুকু থাকে, যেন লড়তে পারি। আজকে ওনার বার্থডে বলে কথা, কত মানুষ কত কি অ্যারেঞ্জমেন্ট করে, আমি তো একা মানুষ অত পারি না, তারই মধ্যে চেষ্টা করি। একটু দই দিয়ে ওনাকে একটু গাটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে তোমার পঞ্চামৃত দিয়ে ওনাকে স্নান করিয়ে দেব। তোমরা যেরকম ব্লগে দেখো নিত্যদিনের মতন, আমি কিন্তু আজকেও গান করে করে গোপালবাবুকে স্নান করিয়েছি। কেন দিতে পারলাম না গানটা বলো তো? কপিরাইট খেয়ে যাবো। কেননা সকাল থেকে চলছে তোমার বিভিন্ন রকমের হরে কৃষ্ণ হরিনাম, তারপরে তোমার বিভিন্ন রকমের ভজন সকাল থেকে চলছে। কি ভালো পরিবেশ আর কি যে ভালো লাগছে তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না। হে কৃষ্ণা। রাধায়ম মধুরম বদনম মধুরম নয়নম মধুরম হসতম মধুরম হৃদয়ম মধুরম গমনম মধুরম মধুরাধিপতেরক্ষয়ম মধুরম। আজকে যে যেমনভাবে চান করাব ওনাকে, অনেক উপকরণ দিয়ে অনেকভাবে অনেক কিছু রকমভাবে চান করাবো ওনাকে। আজকে যে যেমনভাবে ওনাকে সাজাক, যার যেমন সাধ্য তেমনভাবে ওনাকে ভোগ দেন। সবের মধ্যে কিন্তু ভক্তদের কি থাকে বলো তো? সবের মধ্যে ভক্তদের থাকে ভক্তি আর ভালোবাসা, স্পেশালি আজকের দিনে। গয়না সব রেডি হয়ে গেছে, রূপোর হারটিকে খুলে নিয়েছি। গোপালবাবু আমার খুব আক্ষুটে, এর আগেও তোমাদের বলেছি, অনেক কিছু সোনার জিনিস করিয়ে দিয়েছি, উনি সব হারিয়ে ফেলেছেন। ওই জন্য ভয়ময় এই শুধু এই বলেছি জন্মদিনটি কিন্তু তোমাকে শুধু পরাবো, তুমি তো রাখতে জানো না জিনিস, তুমি সব হারিয়ে ফেলো জিনিস, তোমাকে অনেক ভালো ভালো জিনিস তৈরি করে দিয়েছি, আমার বাবাও তৈরি করে দিয়েছে, কিন্তু সব হারিয়ে ফেলেছে। আমি বলছি না আর পারবো না অত, এই আজকের দিনটা পরাবো সোনার হার, সোনার কানের, মোটামুটি ওই সোনার মুকুট যেটুকু আছে আর কি, আমার যেটুকু পেরেছি ওনার দয়ায় তৈরি করতে সেটুকু পরাবো, আবার আমি কালকে খুলে রেখে দেবো। আজকে ভয়ানক গরম পড়েছে, আর অনেক জামা পেয়েছে আজকেও, আর আজকে আমিও কিনেছি। মোটামুটি এই জামাটা পছন্দ হলো, এই জামাটাই পরেছি। এটা আমার কেনা নয়, এটা আর একটা ওনার ভক্তের কেনা। উনি বলে গেছেন, শ্রাবণী আমি থাকছি না, গোপালবাবুকে জামাটা পরাবে জন্মদিনে। আমি বললাম আচ্ছা, এই যে আচ্ছা বলে ফেলেছি, তারপর আমি বললাম না আজকে ওটাই তোমাকে পরাই। উনি যখন বলে গেছেন উনি হয়তো দেখতে পাবেন না, ওখান থেকে বসে বসে ভাববেন যে শ্রাবণীকে দিয়ে এসেছিলাম জামাটা পরালো কিনা কে জানে। আজকে আসলে অনেক জামা পেয়েছে জানো, আজকে এবারে গোপালবাবুর অনেক জামা হয়েছে। আমি বলছি এই তো গোপালবাবু তোমার পুজোর জামা তো হয়ে গেল, পুজোর সমেত হয়ে গেল। ভারী সুন্দর সময় তোমার জন্মদিনটি, সামনে পুজো আবার জন্মাষ্টমী, ভালোই হলো তোমার অনেক জামা। প্রতি বছর তাই হয় জানো। এই যে দুটো পদ্ম আমার নির্মল এনে দিয়েছে, খুব ভালো। বলেই দিয়েছিলাম নির্মল চিমড়ে মরা পদ্ম দেবে না, কিন্তু পদ্মটা একটুখানি যেন বড় দেবে। বলছে বৌদি যদি পাই আমি অবশ্যই নিয়ে আসবো, পদ্ম দুটো খুব সুন্দর পেয়েছে। চলো মোটামুটি সাজাগোজা কমপ্লিট, মোটামুটি করে রেডি করে দিয়ে চলে যাব ভোগ রান্না করতে, গোপালবাবুর ভোগ রান্না করতে। আজকে কোনটা আসল আর কোনটা নকল বলো তো? আমার মনে হয় সবটাই আসল। গোপালবাবুকে স্নান করানো, অভিষেক করানো, গোপালবাবুকে সাজানো গোছানো, আবার গোপালবাবুর ভোগ রান্না করা, সবটাই মনে হয় ইম্পর্টেন্ট। কোনটা ছেড়ে কোনটা করি। প্রথমেই চাপিয়ে দিয়েছি গোপালবাবুর স্পেশাল জন্মদিনে পায়েস, শ্যামাচালের পায়েস হচ্ছে কাজু কিশমিশ দিয়ে। আজকে একটুখানি খোয়া ক্ষীর দেবো ভেবেছি, জানি না কেমন হবে, শক্ত হয়ে যাবে কিনা বলতে পারছি না। আর এটা করছি আমের ক্ষীর, এটা খুব ভালো আম ছিল, আলাম আমের ক্ষীর করি। আমের ক্ষীর আমি অনেকবার করেছি, খুব ভালো হয় বন্ধুরা। একটা আমের স্মেল থাকে, তবে আমের ক্ষীরটা আমের সময়ে খুব ভালো হয়। এখন আমের এই সময়টা আমের অতটা গন্ধ নেই, আমের সময় যদি করা যায় না, তোমার হিমসাগর আম দিয়ে বা ল্যাংড়া আম দিয়ে খুব ভালো হয়। প্রতি বছর ভোগ রান্নার আগে না চিন্তা হয়, ঠিকঠাক হবে তো, সময়ের মধ্যে হবে তো, সময়ের মধ্যে পারবো তো, ব্রাহ্মণ এসে ঘুরে চলে যাবে না তো। আজকের দিনে ব্রাহ্মণকে তুমি যদি হাতছাড়াটি করে ফেলো তাহলে তার টিকি পাওয়া মুশকিল। কেননা তিনি তার টাইম দিয়ে যদি সময়ের মধ্যে চলে আসেন তার টাইম মতো, তুমি যদি রেডি না হয়ে মানে হয়ে থাকতে পারো তাহলে কি ওনার দোষ নয়, ওনার তো কেননা পাঁচটা জজমেন্ট নিয়ে ওনার কাজ, ওনাকে যেতে হবে। আজকে অনেক পুজো, তাই ঠাকুরমশাই বলছেন এসে যে শ্রাবণী আগে কিন্তু এত গোপাল পুজো ছিল না, হাতে গোনা কয়েকটা গোপাল পুজো হতো এবং সেটা খুব ধুমধাম করে বড় করে হতো। এখন তো ঘরে ঘরে গোপাল পুজো, আর তারা আমার জজম্যান, সুতরাং মানে কি বলবো যে হিমশিম খেয়ে যায় যেন সব বাড়িতে করতে গিয়ে, অনেকগুলো বাড়িতে করতে গিয়ে হিমশিম খেয়ে যায়। তবে হ্যাঁ, চেলাচুমন্ড অনেক রেখে দিয়েছেন, মোটামুটি কাজ হয়ে যায়। কিন্তু সত্যি এখন ঘরে ঘরে গোপাল পুজো। যাকগে গোপালবাবু সবাইকার ঘরে থাকুক, যার যেমন ক্ষমতা হবে গোপালবাবুকে দিক। কেউ পাঁচ বেলা, কেউ তিন বেলা, দুবেলা দিলেও খুশি। তোমাদের তো সেদিন আমি শোনালাম, গীতায় ন নম্বর পেজে ছাব্বিশ নম্বর শ্লোকে লেখাই আছে, পত্রং পুষ্পং ফলং তায়ং ইয়া মে ভক্তা প্রয়চ্ছতি তদহং ভক্তু প্রয়তমস্যনামি প্রয়তম মমম। ভক্তের ভক্তি একটু ফল প্রসাদ, তারপর একটা তুলসী পত্র, ব্যাস ওটাতেই উনি খুশি।
সকাল থেকে চলছে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ভজন, বিভিন্ন রকমের গান। দারুণ লাগছে আজকের দিনটা, কী আনন্দ হয় সেটা শুধু আমি জানি আর গোপালবাবু জানে। মনে হয় আজকের দিন ওনার স্পেশাল দিন। অন্যদিন যেমন পারি পারি, অন্যদিন সংসারের চাপ, বিভিন্ন চিন্তা, মানুষের জন্মেতে তো চাপ, চিন্তা, সমস্যা তো থাকবেই। তার মধ্যে ওনাকে ডাকি, কোন দিন হয়তো ভালো করে ডাকতে পারি, কোন দিন হয়তো পারি না, কিন্তু আজকের দিনটা ভগবান একটুখানি যেন মন দিয়ে ডাকতে পারি, সেরকমভাবে শারীরিক ক্ষমতা আর মানসিক ক্ষমতা তুমি একটু দিও। গতকাল নাড়ু হয়েছে বললাম, গতকাল মানুষের হয়েছে সব কিছু, ওই গোপালকে উৎসর্গ করা হবে আজকে যেগুলো, সেগুলো গতকালের সঙ্গে মিশিয়ে নেওয়া হবে। ওই যে নাড়ু, তারপরে তালের ফুরুলি, মালপোয়া, আর গোপালকে যেগুলো দেওয়া হবে সেগুলো সব টাটকা টাটকা হবে এবং সেইগুলোই ওখানে উৎসর্গ করা হবে। এই ব তোমার উৎসর্গের পর সেগুলো সমস্ত মিশিয়ে নেওয়া হবে। তারপরে ওই পাঁচ রকম ভাজা দেবো। পাঁচ রকমের ভাজার মধ্যে পটল তো দিয়ে দিয়েছি, হ্যাঁ হতে থাক। আর এদিকে আমি কুচুমকে বলছি, ওরে আজকেই সকালবেলা বলছে, আজকে আবার বলছে একাডেমিতে যাবো। আজকে আমি বলছি আজকে তোর একাডেমিতে যাওয়া যাবে না। বলছে আজকে স্যারেরা অবশ্যই যেতে বলেছে। আমি বললাম না, তা বললে হবে না, তুই মেসেজ করে দে স্যারকে, স্যারেদের মেসেজ করে দে যে আজকে গোপাল পুজো হচ্ছে বাড়িতে, আজকে যেতে পারবো না। এবারে মালা পাইনি জানো, মালা পাইনি বলে একদমই ভুল কথা বলা হবে। প্রভু যেই সময়ে গেছে আগের দিন, মানে সমস্ত কাজকর্ম মিটিয়ে আমি ওকে বলেছিলাম তুমি কিন্তু সকাল সকাল যাবে, কেননা আমাদের মগরায় মালা মানে আছে, খুব হিউজ পরিমাণে থাকে না। ব্যাস মগরাটিতে গেছে, প্রায় অনেক রাত হয়ে গেছে, মালা সমস্ত বিক্রি হয়ে গেছে। বলছে সেরকম মালা নেই, যে এবারে মন্দিরটা যে সাজাবো তেমনভাবে মালাও মালাও এবারে পাওয়া গেল না। কি গোপালবাবুর কি ইচ্ছা ছিল, গোপালবাবুর সিংহাসন কিনতে গেলাম, গোপালবাবুর সিংহাসন হলো না, আবার এদিকে দেখো মালাও পাওয়া গেল না। আমি বললাম ঠিক আছে, আমরা তো চেষ্টা করেছি, দেখো সিংহাসনের ব্যাপারটা না হয় আমাদের দোষ, একটুখানি দোষ হয়েছে, আমাদের আরও আগে যাওয়া উচিত ছিল, কিন্তু মালাটা আমি কতদিন আগে নিয়ে আসবো, মালা তো আগের দিনই নিয়ে আসবো। প্রভুর সঙ্গে হলো চটাচটি। আমি বললাম তুমি তো সোজা চলে যেতে চুচড়ে, চুচড়ো চুচড়োতে গেলেই তো তুমি পেয়ে যেতে। বলছে ওইখানেই রাত হয়ে গেছে, আমি চুচড়োয় গিয়ে ফিরবো কখন? ব্যাপারটা হচ্ছে সেটাই, ওটাই হয়ে গেছে আজকে। এবারে মালা মানে অন্যান্য বারে যখন অনেক মালা আসে, এবারে মালাই পাওয়া গেল না, না হলে মোটামুটি হয়ে যেত। গতবারে ইচ্ছা আছে অন্য রকমের একটুখানি, দেখা যাক উনি কি করান, ওনার ইচ্ছা ছাড়া তো কিছু করতে পারবো না। তারপরে দেখো এদিকে হচ্ছে আলুর দমের আলু বসে গেছে, আলুর দম হবে। ইচ্ছা আছে আলুর দমের সঙ্গে এবার একটু পোলাও দেব। অনেকের অষ্টমী, অনেকে খাবে না, যারা খা খেতে চাইবে তাদের দেব, আর যারা খেতে চাইবে না তাদের দেব না। কেননা অনেকের আছে যে অষ্টমীতে অনেকে খায় না, এই চালের জিনিস খায় না, কিন্তু অষ্টমী আমাদের, অষ্টমী তার গোপালবাবুর নয়, ওনার তো আজকে জন্মদিন, ওনাকে যত রকমের পারা যায় অনেক জায়গায় ছাপ্পান্ন ভোগ দেয়, আমরা তো মানে ততদূর যেতেই পারি না, পাঁচটা ভোগ দিয়েই হাঁ করে উঠি। তবে নিজেকে স্যারেন্ডার করেছি গোপালবাবু, এইটুকুই করতে পেরেছি, যৎসামান্য আয়োজন তোমার জন্য। এই যে হয়েছে পায়েস আর ক্ষীর দিয়ে, তবে খারাপ হয়নি, ভালোই হয়েছে। খোয়া ক্ষীর দিয়ে ভেবেছিলাম শক্ত হয়ে যাবে। আর করেছি গোবিন্দভোগ চালের পোলাও, এক কেক আছে, ছানার কেক। আর এখানে হয়েছে মোটামুটি হাতের নাগালে আমাদের যেটুকু মিষ্টি পাওয়া যায় সেটুকু মিষ্টি। তবে দুধে মালাইটা ফুরিয়ে গেছে, দুধে মালাইটা ছিল না। এখানে হয়েছে সুজির বরফি, এখানে দই, এখানে হয়েছে আমের ক্ষীর, এখানে খিচুড়ি আর ভাজা সাজিয়ে রেখে দিয়েছি। আর তোমার খিচুড়িটা হয়েছে সামা চালের, পায়েসটার খিচুড়িটা হয়েছে সামা চালের, আর গোবিন্দভোগ চালের হয়েছে পোলাও, আলুর দম। ভেবেছিলাম ছানার একটুখানি বরফি করে একটুখানি রেজালা টাইপের করে দেবো, কিন্তু ছানাও পাওয়া গেল না। ছানাটা ভাবছি সামনের বছর থেকে দোকানে রেখে আসবো, দোকানে কিনে রেখে দিয়ে আসবো। আর হয়েছে নাড়ু, ফুলুরি আর মালপোয়া, এই করতে পেরেছি। তারপরে সাজুগুজু করে চলে এসেছি। এই দেখো একটা শাড়ি পরেছি সকাল থেকে, এই নাইট শাড়ি পরে কিছু করতে পারতাম না, ওই জন্য একটা নতুন নাইটি আমি বার করেছিলাম। নতুন নাইটিটা পরে, নতুন নাইটি, নতুন সায়া আজকে মানে জন্মাষ্টমীর দিনের জন্য থাকে, সেটাকে জল ধুয়ে রেডি করে রাখি। যেহেতু ভাদ্র মাসে নতুন জিনিস ভাঙতে নেই, ভাদ্র মাসেই বেশিরভাগ পরে, ভাদ্র মাসে ওটা জল ধুয়ে রেখে দিই, ভাদ্র মাসে ওটাই পরবি এবং ওটাই পরে ভোগ রান্না করি। সেটা তোমরা গত বছরে লক্ষ্য করেছিলে। এখানে ঠাকুরমশাই চলে এসেছেন, ঠাকুরমশাই এসেই বলছেন শ্রাবণী চা করো, চা খাবো তারপরে পুজো করতে বসবো। এখন প্রায় ওই তোমার ওই পৌনে চারটে নাগাদ বাজে। বললাম হ্যাঁ চা করবো, চা বসিয়ে দিয়েছি। শিবা বৌদি বলে একটুখানি চা খাবো। আর আমারও ইচ্ছা হচ্ছে, হচ্ছে না জানো, একটুখানি লিকার চা খাই। তোমরা অনেকেই বলেছো শ্রাবণী খালি পেটে থাকবে না, খালি পেটে থাকবে না। একটুখানি ইলেকট্রন গুলেছিলাম, ইলেকট্রন গুলে মানে দুটো ইলেকট্রন গুলেছি, দুজনে খেয়েছি। প্রভু একটা খেয়েছে, আমি একটা খেয়েছি। প্রভু না খেয়েই থাকে, উপোস করেই থাকে, আর আমিও উপোস করেই থাকি। আর কুচুম কুচুম আজকে দোকান থেকে কচুরি নিয়ে এসে খেয়ে নিয়েছে। বলছে, আমি বললাম যা পারবি কর বাবা, আজকে আজকে আর ভিতরের দিকে যেতে পারবো না। বারো মাসই তো তোদের নিয়ে থাকি, আজকে না হয় একটুখানি গোপালবাবুকে নিয়ে থাকলাম। বারো মাসই তো ঠাকুর ঘরের মেয়েরা ঢোকে, বডিটা ঢোকে ঠাকুর ঘরে, মনটা পড়ে থাকে রান্নাঘরে, ঠিক কি না? বাবা এখনও রান্না বাকি আছে ঠাকুর, বরটা অফিস যাবে, ছেলে মেয়েরা কলেজ যাবে, স্কুলে যাবে, মায়েদের কত কি মনের মধ্যে চলে।
তিনটে পুজো, একটাই সুলতানগাছা, একটা চন্দননগর, একটা ত্রিবেণী। ভাবতে পারছেন কতখানি গাড়ি চালাতে হয়?
তারপরের দিন সকালবেলা গোপালের পুজো করে গেছি এই দিল্লি রোডে। দিল্লি রোড
ঠাকুরমশাই এসেছেন ডট তিনটে পঁয়ত্রিশ, এখন বাজে চারটে বাজতে পাঁচ। এবার চাটুকু খেয়ে উনি বসবেন পুজো করতে। সব কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, অনেকক্ষণ আগে, মোটামুটি একদম ধীরে সুস্থে ধীরে ধীরে কমপ্লিট করেছি। খুব সুন্দর আজকে এবারে সময়টা খুব সুন্দর দিয়েছে, সারা দিন সময় দিয়েছে, সারা দিন ধরে যা মনের ইচ্ছা হয় করো টুকটুক করে, তারপর গোপালবাবুকে মানে পুজো করো। এই দেখো, এই হয়েছে গোপালবাবুর ভক্ত নেপালদের ড্রেস। হলুদ একটা শাড়ি পরেছি, আর প্রভু পরেছে চুড়িদার পাঞ্জাবি। আর কুচুমকে তো কিছুতেই নতুন জামা কাপড় বা একটুখানি ভালো জামা কাপড় পরানো যায় না, ও যেটা পরে থাকে সেটাই পরে থাকে। ওর ইচ্ছা হলে পরবে, না হলে পরবে না। এইবার পূজা আরম্ভ হবে। টেনশান হচ্ছিলো ওই প্যাকেটগুলোকে নিয়ে, এখনও যতগুলো এসেছে ততগুলো আসবে। প্যাকেট বলা আছে, যা ফল প্রসাদ হয়, মানে কালকে যেটুকু করেছি তার সঙ্গে আজকে যেটুকু করেছি সবের সঙ্গে মিলেমিশে ফল প্রসাদ দেওয়া হবে, তার সঙ্গে এই প্যাকেট দেওয়া হবে একটা করে। আমি আমার পুজো দেখালাম, তোমরা কেমনভাবে পুজো টুজো করলে সেটা দেখতে পারলে আমার মনে হয় খুব ভালো লাগতো। কমেন্টে জানাবে কে কেমন পুজো করলে।
নমঃ। এতে গন্ধাপুষ্পে নমঃ। আধার সত্যে কমলাসনায় নমঃ। অশ্বা আসনমন্ত্রস্যামি নমস্কারেশি সুতলং ছন্দাসি কুর্বদেবতং আসন ভবিষ্যনি বিনিয়োগ। অনুকম্পয়মাং ভক্ত্যं সূর্যনার্ঘ্যं দিবাকরम् এদম অর্ঘ্যাম নমঃ। ভগবতে শ্রী সূর্যায় নমঃ। প্রিয়াসঙ্কতুসরাভং কিরতর্ণবসমুদ্ভবं নমামি শশিনং ভক্তাসম্ভরমুকুটভূষণं ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমাপ্রভं কুমারং শক্তিহস্ত্যাঞ্জলহিতং নমাম্যহं প্রিয়ঙ্গকলিকস্যামং রূপেণ প্রতিমং ভূতং সৌমং সর্বাः গুণাপেতং তদ্ভূतं প্রমাম্যহं দেবতানামর্ষিণं চ গুরুं কনকসন্নিভं বন্দে ভূतं ত্রিলকেশं तं নমামি বৃহস্পতিं হেমাকুন্দমিনাভं দিত্যারং পরমं গুরুं সর্বশাস্ত্রিয়া প্রভক্ত্যারং ভার্গবं প্রমাম্যহं।
বিষ্ণু ত্রিলোকেশं বিক্রমं নারায়ণं চতুর্বাহুं শঙ্খচক্রিয়া গদাধরं পীতাম্বরং ধরং নিত্যং বনমালা বিভূষিतं শ্রীবৎস্যঙ্ক্যং জগৎসেতুं শ্রীকৃষ্ণং শ্রীধরং হরে। সর্বদেবেশ হরে সংসার সাগরাৎ ত্রাহি মাং সর্বপাপঘ্ন দুঃখ্য শোকার্ণবাৎ প্রভো।
বিশ্বকর্মা প্রথমত আমাদের মানুষ করে পাঠিয়েছেন, আবার সংসারী মানুষ করে পাঠিয়েছেন। আমাদের তো চিন্তা সব সময় থাকবে, কীভাবে দুটো টাকা ইনকাম বেশি করব, কীভাবে সেভিংস করব, কীভাবে ছেলে মেয়েদের হায়ার এডুকেশান দেবো, কীভাবে মাথা গোঁজার ঠাঁইটুকুকে মজবুত করব, কীভাবে ভবিষ্যতে যদি কোনো সমস্যা আসে সে থেকে নিজেদেরকে রক্ষা করব, কীভাবে নিত্যদিনের সমস্যা থেকে উঠে আসব, এই চিন্তা সবসময় থাকে। ভগবানকে আমরা মন দিয়ে কতটুকু ডাকতে পারি। তা একটা স্পেশাল দিন, এই দিনটাতে মনে হয় ভগবানকে নিয়েই থাকি, নিজেদেরকে তো নিয়ে সারা বছরই থাকি। আর আমরা যতই সমস্যা সমস্যা করি না কেন, সব সমস্যা থেকে উদ্ধার কিন্তু উনি যদি চান এক চুটকিতে করবেন, নয় কি?
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাं গতোপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং গোপালায় মধুসূদনায় নমঃ।
বহু মানুষ পুজো দেয় এখানে, তারা পুষ্পাঞ্জলি এখানে দেয়, তাদেরকে প্রসাদ তো দিতেই হবে, প্লাস নিমন্ত্রিত যাদের তাদের একে একে চললো একা হাতে প্রসাদ বিতরণ। আর কতক্ষণে শেষ হলো, কতক্ষণ পর্যন্ত চললো, পরের বৃত্তান্ত নয় পরের ভিডিও, পরের দিনে গল্প হবে। হরে কৃষ্ণ, আজকের মতো এই পর্যন্তই। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।